ছাতকে থামছে না অবৈধভাবে ড্রেজার দিয়ে ইজারা বহির্ভূত বালু উত্তোলন। একের পর এক আটক, মামলা আর জরিমানা হলেও এতে কিছুই যেন যায় আসে না বালুখেকো চক্রের। গত চার দিনের যৌথ বাহিনী ও ভ্রাম্যমাণ আদালতের পৃথক দুই অভিযানে আটক করা হয়েছে চোদ্দটি নৌকাসহ বালু উত্তোলনে জড়িত সাত শ্রমিককে। আইন শৃঙ্খলা বাহিনীর এমন অভিযান অব্যাহত থাকলেও ধরা ছোঁয়ার বাহিরে আছেন বালুখেকো চক্রের মূল হোতারা। পুলিশ জানায়, ছাতকের ইসলামপুর ইউনিয়নের এমদাদনগর গ্রামের চৈলতার ঢালা সংলগ্ন গোয়াপাকুড়া বিলে অবৈধভাবে ড্রেজার দিয়ে রাতভর ইজারা বহির্ভূত বালু উত্তোলনের সংবাদ পেয়ে বৃহস্পতিবার ভোরে ছাতক সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন মুহতাসিম আহনাফের নেতৃত্বে এক দল সেনা সদস্য ও ছাতক নৌপুলিশের যৌথ অভিযান চালানো হয় ওই এলাকায়।
ছাতক উপজেলার পিয়াইন নদীর পাশে সুলিতার ডালার নামক স্থানে ইজারা বহির্ভূত স্থানে অবৈধ বালু কেকুরা বালু ড্রেজার দিয়ে বালু উত্তোলন করতেছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমরা ছাতক উপজেলার সেনাবাহিনী ক্যাম্প ক্যাম্পে ক্যাপ্টেন মহোদয়ের সাথে যোগাযোগ করে আমরা একসাথে যৌথ অভিযান করি। অভিযানকালে আমরা নয়টি নৌকা নয়টি নৌকা তিনজন নৌকা সহ এবং সাতজন লোককে আমরা আটক করতে সক্ষম হই এবং সর্বমোট দশ হাজার দুইশো ফুট বালু আমরা উদ্ধার করি।
অভিযানে নয়টি ইঞ্জিন চালিত বালু বোঝাই নৌকাসহ সাত শ্রমিককে আটক করা হয়। তাদের বিরুদ্ধে ছাতক থানায় মামলা দায়ের করা হবে বলে নিশ্চিত করেছেন ছাতক নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ আনোয়ার হোসেন।
পুলিশ ফাঁড়ির এলাকায় কোনো স্থানে কোনো নদ নদী থেকে যাতে কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে, সেই জন্য ছাতক নৌ পুলিশ ফাঁড়ি সর্বদা সচেষ্ট রয়েছে। তাদের আজকের অভিযানে যারা আটক হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এর আগে গত ষোলো জুন সন্ধ্যায় একই ইউনিয়নের গণেশপুরস্থ পিয়াইন নদীতে অভিযান চালিয়ে ছয় সিলিন্ডার ইঞ্জিনযুক্ত দুইটি স্টিল নৌকা, চার সিলিন্ডার ইঞ্জিনযুক্ত একটি স্টিল নৌকা ও চার সিলিন্ডারযুক্ত দুইটি ভাসমান ড্রাম সহ অর্ধ কোটি টাকার মালামাল আটক করে বাজেয়াপ্ত করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় জড়িতরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। পরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা জরিমানা আদায় করে মালামালগুলো ছাতক নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ছাতক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম। এছাড়া নদীপথে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।